খালাম্মা, আপনার ওইটা তো ভেঙে যাবে, ব এটা তো ঢোল, ঢোল ভেঙে যাবে তো।
ঝাড়ু দিলে আবার হাগুগুলো না ঝাড়ু দিবে না, আবার পাড়া পাড়াইতেছে।
টিটু টিটু গেলে যেখানে সেখানে যায় খালি হাগু দেয়।
এই জন্য ঝাড়ু দাও, নাহলে কে বাল ঝাড়ু দেয়?
এই দাও, কিসের উপর বসে আছে? এই ঢোলের উপর বসে ছিল, দেখছো? হ্যাঁ, তোমার বেবি গেছে গা, বেবি গেছে গা তোমার। এই কি করবে দিক দিশা না। বাবা, তোমার বেবিকে ঘুম পাড়ায় দাও তো, ঘুম পাড়ায় দাও, ওইখানে ঘুম পাড়ায় দাও, যাও। হ্যাঁ, তোমার বেবিকে ঘুম পাড়ায় দাও। হ্যাঁ, ঘুম পাড়াও,
তুমি কেমনে দিনের বেলা লাগবে?
ঘুম পাড়াও। ওখানে না, বালিশে ঘুম পাড়াও, বালিশে। ঘুমাইতে দেয় না। ওই বাবা, এই চলে গেল বাইরে। এই আবার আসলো, এই আবার আসলো। এই যে বাবাটা, এই যে বাবাটা, এই যে বাবাটা। আজকে ভিডিও আমরা এখান থেকে শুরু করলাম, তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এখনো পর্যন্ত দেখতেছি যে অনেকেই আমাদের ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না। প্লিজ আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাদের এই পরিবারের একজন সদস্য হয়ে যান, সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা প্রেস করে দিন নেক্সট ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো আপনারা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাবা রে, বাবা, সুন্দর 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 আমার বাবাটা সুন্দর। এই যে আয়না দেখে, দেখেন, এই যে আয়নায় ওর নিজের চেহারা নিজেই দেখতেছে। এই যে, এই যে দেখেন, নিজের চেহারা নিজে দেখতেছে।
সুন্দর বাবা, তোমাকে সুন্দর লাগছে। হ্যাঁ গুড, এই তো বাবাটা ভালো ভালো। আপনাদের গোসল শেষ সকাল সকাল।
আমি কিন্তু রাগ করবো অনেক এখন।
বাবা মামা বকা দিছে।
কি করছে?
মামা বকা দিছে।
কেন
ও দিকে
ওইদিকে কেন বকা দিছে?
ওই
কেন বকা দিছো তুমি?
কেন বোকা দিছে জানে না, জানে না হাগু ভরা।
ওইদিকে টিটু হাগু দিছে বাবা, ওইদিকে যায় না, ওইদিকে এই যে এদিকে টিটু হাগু দিছে, ওইদিকে যাবে না। তুমি হাবুস দিছো না? তুমি হাবুস দিছো না? ওইদিকে যায় না।
বাবা বকা দিছে।
হুম, বাবা বোকা দিছে। দেখবো।
বাবা মামা বকা দিছে।
মামা বকা দিছে? ওই বাবা, এ বকা দিবে না আর মা, আমার মাকে আর বকা দিবে না, ঠিক আছে? তো রেডি হও, যাও জামা কাপড় পরো, দোকানে যাবো,
আসো আসো আসো।
যাও মার্কেটে যাবা বাবা, মার্কেটে যাবা, মার্কেটে যাবা। এ কি খুশি খুশি। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের স্টেশনের সামনে চলে আসলো, খুব কাছে। তো চিন্তা করলাম যে আসলে বুড়ির একটা জামা কেনা দরকার, দেখি আজকে মার্কেটে যাব। এখন ঠিক করলাম মার্কেটে গিয়ে ওর জন্য দেখি জামা কেনা যায় কিনা, যদি সম্ভব হয় তাহলে কিনবো, আর না হলে তো কিছু করার নেই, তো চেষ্টা করব। আর মার্কেটে গিয়ে আপনাদেরকে যদি পারি তো দেখাবো, না পারলে তো আর কিছু করার নাই। তবে চেষ্টা করব মার্কেটে গিয়ে আর ওর যে জামা কিনবো বা আর কোন অন্য কিছু যদি সম্ভব হয় তাহলে ওর কেনার চেষ্টা করবো, সেগুলো আপনাদের সামনে দেখানো। তো আপনারা আমাদের ভিডিওটার সাথেই থাকবেন।
ওই পানি দিয়া কি করছিস? ওর নেকড়া খানতে আগে ইরা কি করছো রুটি? হ্যাঁ দাঁড়া, দিব দিব, চামিচ দিয়া লুচি দিয়া চিনি দিব, মজা করবে খাবে।
খাবো না, আমি তো খাবো না, তুমি খাবা?
চিনি না, চিনি খেলে কিরমি হবে? সরো, ভালোবাসা নাই। নাকটা পড়া
পাতি না, নমস্তে।
চামিচ দিয়ে
নমস্তে খাবো।
সিঙ্গারি বেলটি। দাঁড়াও, তোমার তোমার নেকড়াটা কই দেখি দেখি দেখি।
মামা, তুমি নাও, আমি কষ্ট।
তো ভিউয়ার্স, এদিকে ইরা খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করে রেডি হচ্ছে ওরা এখন। আর এরই ফাঁকে আপনাদেরকে বলে রাখি যে চন্দন গেছে আসলে অফিসে, অফিস থেকে আসবে, এসে ওরও কিছু নাকি কেনাকাটা আছে, কারণ হচ্ছে যেহেতু সামনে ও বাড়ি যাবে, তো আসুক একসাথেই আমরা আজকে মার্কেটে যাব। ওই আবার কি কিনে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। না বলো বলো বন্ধুরা,
বন্ধুরা কেমন আছেন? বাসেন।
বলো আবার বলো।
বন্ধুরা কেমন আছেন? বাসেন।
আমরা
আমি এখন
তুমি বাসি হামারা বাসি।
আমরা তো গাইস আমরা সবাই রেডি, এখন যাব শুধু। আর আজকে বাইরের আবহাওয়া যদি দেখাই, এই যে এখানে আমাদের এই যে দেখেন কি পরিমাণ রোদ দূর পড়ছে।
দাও তাই দাও।
আচ্ছা তাহলে দিলাম বাবা, তাহলে দিলাম। ইস রে, সবাইকে খেলে তালি দিতে বলতেছে, মার্কেটে যাবে কি খুশি। এই যে দেখেন রোদ, প্রচুর পরিমাণ রোদ, বাইরে মনে হয় আজকে সেই রোদ পড়ছে, এই রোদের মধ্যে দিয়েও যাবো। ওই আপনি রেডি?
আমি আমি
ওরে বাবারে,
সবাই দাঁড়িয়ে দে।
সবাই তালি দাও। হ্যাঁ আমরা রেডি।
মাথায় দাও।
এই হাতে তালি দিলাম, হাতে তালি দিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা বেবি এখানে রেখে দাও, রেখে দাও। আচ্ছা ওখানে রেখে দাও বাবা, আমাদের বাসায় অনেকগুলো বেবি আছে তোমার। হ্যাঁ ব্যাংক আমাদের ওখানে অনেকগুলো আছে, চলো।
লেবু।
আচ্ছা এটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ওই যে ওই যে ওই যে কাপড় কাপড় নিতে যাই, ওই যে ওই যে,
আমি নিতেছি।
ওকে ধরো।
দাঁড়াও,
তো গাইস, আমরা চলে আসছি মার্কেটে। মার্কেটে এসে দেখতে পাচ্ছেন ইরামণি খুব দুষ্টুমি করতেছিল, যার জন্য আসলে ওইভাবে ইয়ে করি নাই। আহ যতটুকু পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন ইরামণির হাতে কেনাকাটা হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের অবস্থা আর কি।
আমি
এই তো এই প্যান্টটা দেখি না হয় কিনা, এই প্যান্ট নতুন প্যান্ট, ও সুন্দর। দেখি বাবা, এই এই দে দে দে, এই নিয়ে আয় রে, নিয়ে আয় রে, খাবার খাবার। ওই মাছ মাছ মাছ।
এই যে আনছি চিংড়ি মাছ আনছি, রুই মাছ আনছি, আসো
আচ্ছা যাও খাও খাও, ওই না খাও, খাইতে খাইতে দেখি বাবা।
তোমার এটা ঘুরে আনছি। বাবা খাইতে খাইতে দেখো চিংড়ি মাছটা দেবো।
আর তুমি তিন মাস ওর জন্যই রাখছি আমরা, খাই নাই। তোমার দিদি বললো যে দেখি বাপ, এটা খুলি, দাঁড়া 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 দাঁড়া।
পেনটা খুলো, মাছ দিতেছি।
আচ্ছা না দে, এটা পাউডার দেখি। এই যা সুন্দর তো, পোকত আছে, কেন পোকত আছে আমার বোধহয়। দেখি বাবা, দাঁড়া দাঁড়া।
তোমার এটা
হ্যাঁ
চিংড়ি মাছ
হ্যাঁ, ওটা উঠাই দিতে পারি।
চেয়ার মাছ দাও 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 দাও।
এই উঠা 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 দাও বাবা, হাতে আমি জামা খুলি, ইয়া পানি আর না উঠাই।
বাবা তুমি কাজ করো।
হ্যাঁ, ওটা দিয়ে কাজ করতেছি তো। ভিউয়ার্স, এই যে দেখেন আমরা মার্কেট করলাম, এটা এই যে জামা আর প্যান্ট এটা কিনছি।
ভাই বন্ধুরা,
হাই বন্ধুরা, হ্যাঁ আমাকে কেমন লাগে বলো?
আমাকে কেমন দেখায়
হ্যাঁ দেখবি এটা কেমন লাগবে,
বলো, এটা কিন্তু সুন্দর দেখায়।
এটা বেশি সুন্দর না? হ্যাঁ
বলে বন্ধুরা আমাকে কেমন দেখায় বলো মা,
এইটার সাথে তো এই যে প্যান্ট,
বলো বন্ধুরা আমাকে কেমন দেখায়।
এটার সাথে এই যে প্যান্ট দিছে জামার সাথে, ওইটা একটা পরাইছি যেহেতু, এটা আর পরাইলাম না। এ
আর বন্ধুরা জুতাগুলা পরছে,
আর এই যে এখানে,
জুতা দেখো, ইরা জুতা,
এইখানে বাবা জুতা আসো তো বাবা, জুতা পরবো, জুতা পরবো আসো তো, জুতা, এই যে জুতা, জুতা পরবো আসো।
জুতা পরো, যাও জুতা পরে যাও যাও।
এই যে জুতা, এটা কার? এই জুতা কার বাবা?
আমার
বাবাটা তো কোথায় বলতেছে না।
বলো আমার জুতা নিয়ে নিবে কিন্তু।
দেখি বাবা,
কিন্তু এখন উঠে যাবে
না ওইটা পরে উঠাই দিবার পরে, আগে এটা পরে এই করি বাবা। দেখি ওই এমনি ফিতাওয়ালা জুতা আছে, কিন্তু ফিতাওয়ালা জুতাগুলা হচ্ছে তোমার চন্দন বলতেছে কয় ওগুলা তো রাখবে না, খুলে খুলে ফেলবে, ফেলে দিবে। এই জন্য পরে চিন্তা করলাম যে তাহলে অন্য কি পাওয়া যায়, দেখতেছি না পাইতেছি না, পরে এটা নিলাম, যা তাহলে এটাই নিই। ভিউয়ার্স এই দেখেন আমার মা একদম জুতা জামা সব পরে, ওইটা ওই যে নিচে নামা গেছে, এটা আরেকবার গেল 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 গেল।
পেনটা পেনটা আর একটু উঠাই দেন দা, পেনটা আর একটু উঠা দেন দা, সুন্দর দেখাবে। যাও বাবার বাবার কাছে পেনটা
আসো বাবা, প্যান্টটা আর ঠিক করে দিই, আসো তো, আসো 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 আসো, প্যান্ট ঠিক করে দিই, প্যান্ট ঠিক করে দেই, প্যান্ট ঠিক করে দেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার এবার ঠিক আছে, দেখো তো
হ্যাঁ সুন্দর দেখায়।
এই যে এদিকে আসো বাবা, আমার কাছে আসো, আমার কাছে আসো।
দেখি তো একটু বাবাটা সুন্দর দেখায়, কত সুন্দর দেখায়।
এই বাবা বলো ভিউয়ার্স হাই।
হাই বন্ধুরা বলো, বলো হাই বন্ধুরা আমাকে কেমন দেখায় বলেন, বলো বলো হাই বন্ধুরা,
যায় না বাবা, কাছে যায় না, কাছে যায় না, এদিক চলে আসো, এদিক চলে আসো, এদিকে আসো, এখানে আসে বলো।
বলো হাই বন্ধুরা আমাকে কেমন দেখায় বলো। এদিকে আসো, এদিকে এখানে আসো বলো, সুন্দর দেখাবে তোমাকে, আসো। বলো হাই বন্ধুরা আমাকে কেমন দেখায় বলো,
ভালোই লাগতেছে, খারাপ কি?
অনেক সুন্দর দেখায়, আসো বলো। মাপানি ওই ওয়াটার ওয়াটার এই ওয়াটার
এই হচ্ছে আজকে বুড়ির মার্কেট,
বলো হাই বন্ধুরা আমাকে কেমন দেখায়।
বুড়ির মার্কেট এই পর্যন্তই। আর প্রতিমার জন্য জামা কিনছি, তো ওই জামাটা কি করছে, আসার সাথে সাথে ডিউটিতে যাবে তো, আসলে খুব টাইম শর্ট ছিল, তাড়াহুড়ো করে চলে গেছে ডিউটিতে, ওই জামাটা ধুয়ে দিছে। ওইটা আর আপনাদেরকে এখন দেখাচ্ছি না, তবে ওইটা যখন পরবে তখন হয়তো বা অন্য কোনো ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো। আর এই যে জুতা, এই হচ্ছে জুতা,
এইদিকে আসো, থাক থাক, পরে পরে পরে।
প্রতিমার জন্য এই জোড়া জুতা কিনা হয়েছে। তো সব শেষ মেশ আমরা কিনতে পারছি, সবারই সব শেষ করে দিলাম বাবা। এইখানে চন্দন কিনতে গেছিল জুতা, চন্দন কিনতে গেছিল জুতা, ও জুতা কিনে নাই, ওকে এই হচ্ছে হলো গেঞ্জি, এই যে এই গেঞ্জি,
স্টারের মার্কেট করা শেষ ইরা দাঁড়াও, বাবাকে দেখাও জামাটা।
এটা চন্দনের জন্য কিনছি।
আর একটা জামা আছে,
No.
হ্যাঁ, এই হচ্ছে জামা জুতা।
No.
দাও। আজকের মার্কেট এই পর্যন্তই।
এইটা
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
এটা কমপ্লিট, জুতা জামা, দুই জোড়া জামা, দুই জোড়া প্যান্ট, জুতা দেখাও।
নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করতেছি। টাটা।
এই রে বাবাকে বলো, বাবা আমাকে কেমন দেখায় সোজা।